মহারাজা তোমারে সালাম সালাম।
খেতে দিয়ে সালাম সালাম।
হ্যালো, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। Welcome back to my channel time capture. আরো একটা সুন্দর সকালে তোমাদের অনেক অনেক welcome জানাই। আর এখন সকালটা কিন্তু খুব সুন্দরভাবে শুরু হচ্ছে, কারণ নীল আকাশ, ঠান্ডা ঠান্ডা হাওয়া, আর সামনে পুজো। আর পুজো মানেই তো অনেক অনেক ঘোরা, আনন্দ করা, মজা করা, খাওয়া দাওয়া স্পেশালি, কি তাই না বলো তো? ঘোরার থেকে বেশি কিন্তু আমরা সকলেই খাওয়া দাওয়াতে বেশি ইন্টারেস্ট দিই। বলো তো, কমেন্ট করে জানাও তো তাড়াতাড়ি যে আমি ঠিক বললাম কিনা। যাই হোক, অনেকে অনেক কিছু করতে ভালোবাসে, কেউ খাওয়া দাওয়া করার জন্য ঘুরতে যায়, আর কেউ ঘোরাঘুরি করার জন্য খাওয়া দাওয়ার প্ল্যান করে। তো যাই হোক, কথাটা একই হলো দুটো মিলিয়ে, আমি ভুল বললাম। তো সবার আগে বলে দিই, যারা আমাদের চ্যানেলে নতুন আছে তারা কিন্তু চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবে, এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু অনেক অনেক লাইক শেয়ার করে দেবে। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আরো একটা সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে সকালটাকে শুরু করে ফেললাম। আর আমার সঙ্গে আছে সূর্য নেই, আমার সাথে আছে আমার পুচকু টেডি, ওই কোনায় বসে আছে, দেখেছো আমার কথা শুনছে ও। হ্যাঁ, আমি ছোট থেকেই জানো তো টেডি নিয়ে থাকি, রাত্রিবেলা ঘুমানোর সময়ও টেডি নিয়েই শুই। আর হাসার কিছু নেই, তা হেসো না, ঠিক আছে? বাচ্চা বড় সেরকম কোনো ম্যাটার করে না, ঠিক আছে? সকলেই টেডি বিয়ার ভালোবাসে আর কি। ন্যাকা ন্যাকা কথাবার্তা আবার আমাকে বলো না যে আমি ন্যাকা ন্যাকা কথাবার্তা বলছি। ভালোবাসা যে যেটা পছন্দ করে আর কি। কেউ বই নিয়ে ঘুমায়, কেউ বই পড়তে পড়তে ঘুমায়, কেউ মোবাইল নিয়ে ঘুমায়, মোবাইল ঘাঁটতে ঘাঁটতে ঘুমায়। আর আমি দুটোই, কখনো মন হলে টেডি বিয়ার নিয়ে ঘুমিয়ে পড়ি, আর কখনো ইচ্ছে হলে গান শুনতে শুনতে ঘুমিয়ে পড়ি, কখনো ইচ্ছে হলে কার্টুন দেখতে দেখতে ঘুমিয়ে পড়ি। কার্টুন তো সবারই প্রিয়। যাই হোক, বেশি কথা বাড়াবো না, অনেক বকবক করি আমি আজকাল। তো আজকের সকালটা শুরু করা যাক, সোমবার সকাল স্পেশালি। আর সামনে তো পুজো আসছে, তোমাদের আমার তো কোনো কেনাকাটা হয়নি, কোনো শপিং হয়নি এবছর, সেরকম কিনবো না কিছু। আর তার মধ্যে আজকে পুজো আছে। কি পুজো জানো তো তোমরা সবাই, ভাদ্র মাসে যে কালী পুজোটা হয়, আহ কৌশিকী অমাবস্যা আর কি। তো আজকে পুজো আছে, আজকে সোমবার। আর আমাদের ঘরে নিরামিষই রান্না বান্না হয়েছে। বিকেল বেলা জানি না সূর্যের সঙ্গে বেরোতে পারবো কিনা, ও তো কাজে গেছে। আর আজকে আমার চশমা বানানোর ডেট আছে। হ্যাঁ, এর পরের ব্লগে হয়তো তোমরা আমাকে দেখবে চশমিস হিসেবে।
চশমা পরে নেবো। আর চলো আজকে সকালটা শুরু করা যাক, আর ভিডিওটা পুরোটা দেখতে থাকো। সারাদিন যা খাওয়া দাওয়া করবো, যা কিছু করব, সবকিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। একটু পরে মাকে জিজ্ঞেস করবো যে আজকে কি কি রান্না বান্না হয়েছে, কারণ আমি এখনো জানি না যে মা আজকে কি কি রান্না বান্না করেছে। তো চলো আর বেশি কথা বলবো না, বক বক আমি প্রচুর করি জানো তো, প্রচুর বক বক করি, বিশেষ করে তোমাদের সঙ্গে জানো তো, আমার ভালো লাগে তাই আমি বক বক করি। যাই হোক চলো আজকের ব্লগটা শুরু করা যাক। তো দুপুর প্রায় দুটো বেজে গেছে, আমি স্নান টান করে উঠে টিভি দেখছিলাম। তো বই দেখতে দেখতে খিদে পেয়ে গেছে। দুপুরবেলা মা লাঞ্চ রেডি করে দিয়েছে। আজকে আমার লাঞ্চে কি কি রয়েছে সেটা একবার তোমাদের দেখিয়ে দিই। আজ যেহেতু নিরামিষ আছে সেই জন্য আজকে মা লাঞ্চে দিয়েছে থোর আলুর পোস্ত, হ্যাঁ থোর আলুর পোস্ত, ধনে পাতা দিয়ে বিউলির ডাল, আর তার সাথে আছে এই হলো বড়ার ঝোল, মানে বড়া আলুর ডালের বড়া আর কি, ডালের বিউলির ডালের বড়ার আলু দিয়ে ঝোল মতো তরকারি মতো যাই বলো আর কি। তো চলো দুপুরবেলা খাওয়া দাওয়াটা স্টার্ট করে দিই। সূর্য এসেছিল, ও এসে আবার বেরিয়ে গেল, ও আবার বেলার দিকে আসবে, হয়তো দুপুর মানে বিকেলের দিকে আসবে, অফিস থেকে হয়ে এলে ওকে খেতে দেবো। আর চলো আমি খাওয়া দাওয়া স্টার্ট করে দিই, আমার খুব খিদে পেয়ে গেছে। চলো দুপুরবেলা লাঞ্চটা শুরু করে দিই। প্রথমেই থোর আলুর যে পোস্তটা মা করেছে, এটা আগের বারেও করেছিল, খুব সুন্দর হয়েছিল খেতে। এটা প্রথমবারই ট্রাই করছি বলতে গেলে, ভীষণ টেস্টি হয়েছে। আমার আবার কি বলতো, নিরামিষের দিনে না একটু পাঁপড় ভাজা, চাটনি এগুলো খেতে খুব ভালো লাগে, নিরামিষটা কমপ্লিট হয়ে যায় আর কি। এই যে হলো বড়া, বড়াটা দারুণ হয়েছে খেতে। হম ঝাল ঝাল হয়েছে, দারুণ লাগছে খেতে। তার সাথে টমেটোর চাটনি। আমি জানো ভাত দিয়ে টমেটোর চাটনি মেখে খাই, তোমরা কারা কারা খাও এরকম আমাকে কমেন্টে লিখে জানাবে। মা বলে ইস ভাত দিয়ে চাটনি মেখে খাচ্ছে, কিন্তু আমার ভালো লাগে খেতে।
তো চলো বেশি কথা বলবো না, ভাতটা খেয়ে নি, তারপরে কথা হবে। মহারাজা তোমারে সালাম সালাম।
খেতে দিয়ে সালাম সালাম। এক কোটি টাকা জেতার পর, ঠিক আছে, আমি আলু পোস্ত থুড়ি দিয়ে একটা তরকারি খাচ্ছি আর ডাল খাচ্ছি। যাই হোক, কাজ বাজ করে আসার পর এখন আমি লাঞ্চ করতে বসে গেছি।
আমার লাঞ্চ হয়েছে কিনা একবারও জিজ্ঞেস করলো না, কি করে জানলে?
লাঞ্চে আছে, ও লাঞ্চ হয়ে গেছে সেটা আমি জানি ভালো মতো। এবং তোমার খিদে পেলে তুমি খেয়ে নাও, আর তোমাকে আমি বলেছি যে তুমি খেয়ে নেবে, আমার জন্য অপেক্ষা করবে না।
আমি জানি, আমি জানি।
আমি মানে জানি না, পিয়ার খিদে পেলে কিছু মানে না, তাই তো?
হ্যাঁ সেই।
যাই হোক, একটা দমদার লাঞ্চ করছি আমি। তোমরা এরকম লাঞ্চ করো কিনা জানি না, আমি এখন লাঞ্চ সেরে ফেলছি।
তো যাই হোক বন্ধুরা, খেতে দিয়ে দিয়েছি মশাইকে। তার আগের বারটা বললাম না, তোমরা সবাই জানো।
হুম, এমন করে খাচ্ছি তোমরা হয়তো ভাবছো যে আমি অনেকদিন না খেয়ে আছি, তা নয়, আমি রোজই খাবার দাবার খাই আপাতত।
তুমি তো সকাল দিয়ে খাওনি, এখন দুদিন ধরে ডায়েটিং করছে বুঝলে, সারাদিন এই একবারই ভাত খায়।
হুম,
যাই হোক ভালো, আমিও কিছু বলি না।
আর খাই না।
আর একটু মোটু হয়ে গেছে, একটু রোগু হতে হবে, আমিও তাই।
রোগী হতে গেলে গানটা করতে হবে, রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম, পিয়া খায় আলুর দম, পিয়ার মাথা খুব খারাপ।
গানটা করো। আলুর দম, আলুর দম খাই।
হুম, তো দেখো বন্ধুরা, দুপুরবেলা তো খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করার পর আমি আমার কাজে বেরিয়ে গেছিলাম এবং পিয়া পিয়ার কাজে ব্যস্ত ছিল। পিয়ার কাজ মানে হচ্ছে ভিডিও এডিটিং করা, মানে যে সময় আমি থাকি না সেই সময় পিয়া এডিটিং করে। এবং দেখো আজকে এর হচ্ছে কৌশিকী অমাবস্যা, তো একটু মা কালীর পুজো আছে, তাই আমরা দুজন মিলে ভাবলাম এসে একটু ঘরে ভালো মতো পুজো পাঠ করি। পিছনে দেখো আমার গিন্নিকে, ও কত সুন্দর করে ঠাকুর আসনটা সাজাচ্ছে। তো চলো গিয়ে একটু ওর সাথে গিয়ে তাহলে কথা বলি। এবং পিছনে আমি জানলাতে দেখো কত সুন্দরভাবে লাইট লাগিয়েছি, লাইট লাগিয়ে সাজিয়ে রেখেছি। তো চলো সরাসরি গিয়ে পিয়ার সঙ্গে তাহলে কথা বলি যে ও মানে কেমনি ভাবে সাজিয়েছে ঠাকুর আসনটা এবং কিভাবে পুজো দিচ্ছে, সবকিছুই তোমাদের সঙ্গে এসে শেয়ার করবো। তো চলো সোজাই গিয়ে পিয়ার সঙ্গে কথা বলি। তো কি করছো?
পুজো সাজাচ্ছি, ঠাকুরের মন্দিরটা সুন্দর করে,
দেখি দেখি মন্দিরটা কিরকম সাজিয়েছো।
এখনো সাজানো হয়নি,
আরে বাহ, আহ মা কালীকে একদম ফুল টুল দিয়ে ভালোভাবে সাজিয়ে দিয়েছে।
ভালো করে সাজিয়ে দিচ্ছি।
এই দেখো আমাদের এই হচ্ছে, এটা হচ্ছে আমাদের বড় সিংহাসন, মানে আমাদের দুটো সিংহাসন আছে। এই সিংহাসনে আমাদের আছে লোকনাথ বাবা আছে, শিব ঠাকুর আছে, মা লক্ষ্মী আছে, মা কালী আছে আর তারা মা আছে। আর এইটা হচ্ছে এই যে বাবা মহাদেব। আর আমাদের এই ছোট সিংহাসনে রয়েছে, এখানে গণেশ লক্ষ্মী আছে, হনুমানজি আছে।
তো সুন্দর করে
আর এই দেখো, আমি দেখো কত সুন্দর লাইট দিয়ে জানলাটাকে সাজিয়ে দিয়েছি, দেখছো কি দারুণ লাগছে না?
তো আজ যেহেতু পুজো আছে আর সকালবেলা পুজো না দিয়ে বেরিয়ে গিয়েছিলাম, তো ভেবেই গিয়েছিলাম যে বিকেলে ফিরলে ঘরে একটু পুজো দেবো। আর আমাদের পাড়াতেও পুজো হচ্ছে আজকে, আজকের দিনটা খুব ভালো। তো সুন্দর করে মা কালীকে একটু পুজো দিয়ে সাজিয়ে দিচ্ছি। সব বেলপাতাগুলো না একদম খারাপ খারাপ দিয়েছে, বললাম ভালো দেখে দাও, ফাটা বেলপাতা আবার শিব ঠাকুরকে দিতে নেই। দেখো সব কটা ভালো ভালো যে কটা বড় বড় আছে সব ফেটে গেছে। পুজো দেওয়া কমপ্লিট হলো, পুজো দেওয়াটা কমপ্লিট হলো। মন থেকে পুজো দিয়েছি আর মন থেকেই ঠাকুরের কাছে যা চাওয়ার চেয়েছি সকলের জন্য, শুধু একার জন্য ভাবলে তো হয় না, নিজের পরিবার পরিজন বাবা মা সকলের জন্য। তো যাই হোক, ধুনো দিয়েছি, চোখ দিয়ে জল বেরাচ্ছে। তো পুজোটা কিরকম হলো আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবে সবাই। আজকে আজকে যেহেতু আহ মায়ের পুজো আছে, সবাই কিন্তু কমেন্টে জয় মা লিখতে ভুলবে না। আর চলো আজকের ব্লগটা আমরা একটা সুন্দর সন্ধ্যায় শেষ করছি, আর দেখা হবে তোমাদের সঙ্গে আরো একটা সুন্দর নতুন ব্লগে। আর সবাইকে জানাই শুভ কৌশিকী অমাবস্যা। সবাই আজকের দিনে সুস্থ থাকো, ভালো থাকো, আর অনেক অনেক ভালোভাবে কাটাও প্রত্যেকটা দিন বাবা মায়ের সঙ্গে, পরিজনের সঙ্গে এবং একে অপরের সঙ্গে মিলেমিশে থাকো। তো চলো আজকে একটা সুন্দর ব্লগটা, আজকের সুন্দর ব্লগটা একটা সুন্দর সন্ধ্যায় শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা।